আসসালামু আলাইকুম, Nargis Cuisine আজকে আমি আপনাদের সামনে মাছ দিয়ে খুবই মজার একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। এখানে আমি তেলাপিয়া মাছ নিয়েছি। এই মাছগুলোকে আমি হলুদ, লবণ আর ভিনেগার দিয়ে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে তারপর এখানে আমি হলুদের গুঁড়ো, তারপর লবণ দিয়ে খুব ভালো করে আমি মাখিয়ে নিচ্ছি। আমি অল্প করে লাল মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি। এখন মেখে নিয়ে আমি কিছুক্ষণ রেখে এখন এগুলাকে একটি ফ্রাই প্যানের মধ্যে সরিষা তেল দিয়ে এই তেলের মধ্যে উল্টিয়ে পাল্টিয়ে একটু গোল্ডেন কালার করে ভেজে নিচ্ছি। মাছটা যখন একটু কালার চলে আসবে এবং ভাজা হয়ে যাবে ওই পর্যায়ে আমি চুলা থেকে নামিয়ে এখন একই ফ্রাই প্যানের মধ্যে সে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি বড় সাইজের একটি পেঁয়াজ আমি কুচি করে দিয়ে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। যখন পেঁয়াজটা একটু নরম হয়ে আসবে ওই পর্যায়ে আমি এখানে দিয়ে দিব আদা রসুন বাটা এক চা চামচের মতো দিয়ে আমি নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি এক থেকে দুই মিনিটের মতো। ভেজে নেওয়া হয়ে গেলে এখানে আমি এক মুঠো ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। তারপর এখানে আমি একটা টমেটো একটা গ্রেটারের সাহায্যে খুব ভালো করে গ্রেট করে এখানে দিয়ে নেড়ে চেড়ে আরও এক থেকে দুই মিনিটের মতো করে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়া হয়ে গেলে তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হলুদ দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, ধনিয়া গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আর লাল মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো। ঝাল আপনি আপনাদের পছন্দ মতো এখানে কম বা বেশি দিতে পারেন। আমি এখানে তিন চা চামচের মতো দিয়ে দিয়েছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি কালো গোলমরিচের গুঁড়ো অল্প করে দিয়ে সব একসাথে খুব ভালো করে আমি নেড়ে ছেড়ে মিশিয়ে নিচ্ছি। চার পাঁচ মিনিটের মতো আমি এইভাবে এই মশলাগুলোকে খুব ভালো করে কষিয়ে নিব। যখন কষিয়ে নেওয়া হয়ে যাবে ওপর যে আমি এখানে একটু পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে আমি সব একসাথে খুব ভালো করে নেড়ে ছেড়ে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে চুলা আঁচটা আমি মাঝারিতে রেখে খুব ভালো করে এই মশলাটুকু কষিয়ে নিচ্ছি। যখন এই মশলাটুকু খুব ভালো করে কষানো হয়ে যাবে ওই পর্যায়ে আমি এখানে সেই ভেজে রাখা মাছগুলো এখানে দিয়ে দিব। মাছগুলো দিয়ে একটু এই মশলার মধ্যে একটু করে উল্টিয়ে পাল্টিয়ে দিয়ে দিচ্ছি। উল্টিয়ে পাল্টিয়ে দিয়ে দেওয়ার পরে তারপর ঢাকনা দিয়ে ঢেকে চুলা আঁচটা লো থেকে একটু বাড়িয়ে রেখে আমি অপেক্ষা করব বা রান্না করব পাঁচ মিনিট। পাঁচ মিনিট পর আমি ঢাকনা তুলে এখানে আমি অল্প করে বা পানি দিয়ে দিচ্ছি। পানি আপনারা ঝোলটা যেভাবে খেতে চান ওভাবে দিবেন, তবে এখানে ঝোলের পরিমাণ বেশি না দিয়ে অল্প করে দিলে ভালো। এখানে আমি হাফ কাপের মতো পানি দিয়ে দিচ্ছি।
যদি মাখা মাখা খেতে চান সেক্ষেত্রে এই পরিমাণ পানি আপনারা দিতে পারেন। দিয়ে একটু করে ফ্রাই প্যানে হাতলটা ধরে একটু করে ঘুরিয়ে ঘুরিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি। এ পর্যায়ে লবণটা চেক করে নেবেন, যদি লবণ কম হয় সেক্ষেত্রে আর একটু লবণ দিয়ে এটাকে একটু করে নেড়ে ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব দশ মিনিট। এখন দশ মিনিট পর আমাদের রান্নাটা হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আশা করছি আমার আজকে মাছের রেসিপি আপনাদের খুবই ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চেষ্টা করবেন, সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার পরবর্তী রেসিপিগুলো দেখা নিমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।